Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের স্কোয়াডটা কেমন হতে পারে সেটা সম্পর্কে আমরা একটা ইঙ্গিত পেয়ে গেছি, যেখানে Brazil ফুটবল ফেডারেশনের সভাপতি সামির দাউদ তিনি নিজেই আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডটা কেমন হইতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। সামির দাউদ ব্রাজিলের দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের squad সম্পর্কে কি বলেছেন সেই বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা আসি ব্রাজিলের পরবর্তী দুইটা ম্যাচের দিকে। দেখুন, ব্রাজিলের পরবর্তী দুইটা ম্যাচ হচ্ছে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে। ওই দুইটা ম্যাচকে কেন্দ্র করে এই মাসের পঁচিশ তারিখ ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী বিকেল তিনটা ত্রিশ মিনিটে Brazil কোচ কার্লো আনচেলত্তি তার দলটা ঘোষণা করবেন, যেটা বাংলাদেশ টাইম অনুযায়ী ছাব্বিশ তারিখ বারোটা ত্রিশ মিনিট হয়ে যায় রাতের বেলা। তো এই স্কোয়াডটাকে কেন্দ্র করেই কিন্তু আমাদের আলোচনাটা, কারণ সামির দাউদ আমাদেরকে যে ইঙ্গিতটা দিয়েছেন সেটা হচ্ছে পরবর্তীতে যে স্কোয়াডটা Brazil ঘোষণা করবে এক্স্যাক্টলি এটাই কিন্তু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের squad হইতে পারে। তিনি আমাদেরকে যে ইঙ্গিতটা দিয়েছেন সেটা হচ্ছে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে যে প্লেয়ারগুলা জাতীয় দলে ডাক পাবে তারাই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বিবেচনায় থাকবে, বেশিরভাগ প্লেয়ারগুলাই কিন্তু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বিবেচনায় থাকবে। তিনি আমাদেরকে এটাও ইঙ্গিত দিয়েছেন যে বলিভিয়ার বিপক্ষে যে প্লেয়ারগুলা ভালো করতে পারবে এক্স্যাক্টলি তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনায় ভালোভাবে থাকবে। তিনি কিন্তু আমাদেরকে এই জিনিসটা জানিয়ে দিয়েছেন। এখন এই ডিসিশন নেওয়ার রিজনটা কি? এই ডিসিশন নেওয়ার রিজনটা কিন্তু আমাদেরকে গ্লোবো স্পোর্টস জানিয়েছে যে বলিভিয়ার বিপক্ষে যে ম্যাচটা হবে ওইটা হবে বলিভিয়ার ঘরের মাঠে লা পাসে, যেটা সমুদ্র পৃষ্ঠ থেকে এগারো হাজার আটশো ফুট উপরে। এখন আপনি যদি মিটার হিসেব করেন তাহলে সেটা হচ্ছে তিন হাজার ছয়শো মিটার উপরে। তো এমন ধরনের মাঠে খেলার জন্য প্লেয়ারদের যে ফিজিক্যাল ফিটনেস দরকার, ওই ফিজিক্যাল ফিটনেসের উপর বিবেচনা করে ব্রাজিলের যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডটা সেটা কিন্তু তৈরি করা হবে। এখন এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে বলিভিয়ার মতো একটা দুর্বল দেশের এগেনস্টে খেলার পরে কেন Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডটা ওই ম্যাচটা থেকেই বিবেচনা করা শুরু করবে। দেখুন, বলিভিয়া মাঠে Brazil যে ম্যাচটা খেলবে ওইটা হচ্ছে সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে, যেটা আমি একটু আগে আপনাদেরকে বললাম। ওইখানে খেলার জন্য ফিজিক্যাল ফিটনেস, প্লেয়ারদের পারফরমেন্সের পাশাপাশি ফিজিক্যাল ফিটনেসটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। ওইখানে কিন্তু শ্বাস প্রশ্বাস নেওয়াটা বেশ টাফ, এটা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিওতে কথা বলেছিলাম। ওইখানে একটু দৌড়ানোর পরে কিন্তু প্লেয়াররা শ্বাস প্রশ্বাস নিতে পারে না। তো ওই মাঠে খেলা আর প্লেয়ারদের মৃত্যুর সঙ্গে লড়াই করা একই, মানে একই ধরনের অবস্থা। কারণ ওইখানে খেলার পরে প্লেয়ারদের, প্রত্যেকটা প্লেয়ারের, বলিভিয়ার প্লেয়ারদেরকে বাদে বাকি যে প্লেয়ারগুলা থাকে অন্যান্য দেশ থেকে এসে এইখানে যারা খেলে ওই প্লেয়ারগুলার কিন্তু অক্সিজেন মাস্ক লাগাইতে হয়। আমরা যেমনটা দেখছি দু হাজার সতেরো সালে, দু হাজার সতেরো সালে ব্রাজিলের ফুটবলাররা এই মাঠে খেলার পরে আমরা দেখছি যে অক্সিজেন মাস্ক পর্যন্ত তারা লাগাইছে। সো দু হাজার সতেরো সালের ওই সিনারিটা দেখার পরে এখন আপনি মানতে বাধ্য হবেন যে এইখানে যাদের ফিজিক্যাল ফিটনেস ভালো, স্কিলের পাশাপাশি যাদের ফিজিক্যাল ফিটনেসটা ভালো, যারা বেশি দৌড়াইতে পারে, তারা কিন্তু এই ম্যাচটাতে বেশ ভালো খেলবে। আর এই ম্যাচটাতে যারা ভালো খেলবে তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বিবেচনায় থাকবে, যেটা আমরা সামির দাউদের একটা ইঙ্গিত থেকে জানতে পেরেছি। তিনি কিন্তু এই জায়গাটাতে এই ম্যাচটাকে বেশি মেনশন করেছেন যে দু বিশ্বকাপের আগে বলিভিয়ার বিপক্ষে যে ম্যাচটা রয়েছে ব্রাজিলের, ওই ম্যাচটাতে এক্স্যাক্টলি যে প্লেয়ারগুলা ফিজিক্যাল ফিটনেস ভালো দেখাইতে পারবে তারাই কিন্তু দু বিশ্বকাপের বিবেচনায় থাকবে। এখন আমি যদি ব্রাজিলের সামনে নেক্সট স্কোয়াডের কথা বলি, যে স্কোয়াডটা Brazil কোচ কার্লো আনচেলত্তি ঘোষণা করবে, ওই স্কোয়াডটা ঘোষণা করার পরে যে প্লেয়ারগুলা থাকবে, আলটিমেটলি আপনি ধরে নেন যে এই প্লেয়ার গুলাই দু বিশ্বকাপে যাইতেছে। হ্যাঁ, যে প্লেয়ার গুলাকে আপনার যে প্লেয়ার গুলার নাম প্রকাশ করবে এদের মধ্যে হয়তো চার থেকে পাঁচটা প্লেয়ার ড্রপ হইতে পারে, বাট অধিকাংশ প্লেয়ারই কিন্তু দু বিশ্বকাপের বিবেচনায় থাকবে, যেটা আমরা সামির দাউদের একটা ইঙ্গিত থেকে কিন্তু মোটামুটি জানতে পেরেছি। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দু বিশ্বকাপের স্কোয়াডটা কেমন হবে। আমি কিন্তু এখানে কোনো প্লেয়ারের নাম বলি নাই, আমরা ওই নামগুলা তখনই বলতে পারবো যখন Brazil কোচ কার্লো আনচেলত্তি তার পঁচিশ তারিখ যে স্কোয়াডটা ঘোষণা করবে, ওই স্কোয়াড ঘোষণা করার পরেই কিন্তু আমরা এক্স্যাক্টলি বলতে পারবো দু বিশ্বকাপের স্কোয়াডটা কেমন হইতে পারে। কারণ আমরা কিন্তু অলরেডি ইঙ্গিত পেয়ে গেছি সামির দাউদের কাছ থেকে, যিনি কিনা সিবিএফ ফুটবল ফেডারেশনের মানে Brazil ফুটবল ফেডারেশনের সভাপতি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দু বিশ্বকাপের স্কোয়াডটা কেমন হইতে পারে। সামির দাউদের ইঙ্গিত থেকে আপনারা এটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন যে ব্রাজিলের পরবর্তী বিশ্বকাপের স্কোয়াডটা কেমন হইতে পারে। এখনো আপনারা জানেন না, বাট এখান থেকে চার পাঁচ দিন পরেই কিন্তু আপনারা জেনে যাবেন দু বিশ্বকাপের স্কোয়াডটা এক্স্যাক্টলি ব্রাজিলের কেমন হইতে পারে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।